আসসালামু আলাইকুম। আজকে একটা হাঁসের খামারের সাথে পরিচয় করে দিতে চাচ্ছি, যেই খামারটা দীর্ঘদিন ধরে সফলতার মুখ দেখে আসছে। বলছিলাম জাকির অ্যান্ড ব্রাদার্স হাঁসের খামার সম্পর্কে। আমি কয়েকদিন পূর্বে সেখানে গিয়েছিলাম এবং গিয়ে দেখলাম যে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে হাঁসের সমাহার। এখানে গিয়ে শুধু হাঁসেরই আওয়াজ শুনছিলাম, শুধু হাঁসেরই ক্যাক ক্যাক আওয়াজ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছিল না। যেহেতু শীতের সকাল ছিল, তাই হাঁসের খামারটা নীরবতা অবলম্বন করছিল, শুধুমাত্র হাঁসের আওয়াজগুলো শোনা যাচ্ছিল। অল্প জায়গার মধ্যে অনেক পরিপাটি একটা খামার এবং এখন শীতের সিজন হওয়ার কারণে একটু হাঁস কমই দেখতে পেলাম এখানে। কিন্তু আমি অনেক আশ্চর্য হয়েছি যখন এই খামারটার ওই পিছনের দিকে আমি গিয়েছি। সম্মানিত দর্শকবৃন্দ, দেখেন এখানে কত সুন্দরভাবে খুব পরিকল্পিতভাবে কিন্তু এই হাঁসের খামারটি তৈরি করা হয়েছে। দেখেন সুন্দর করে চারিপাশ দিয়ে কতগুলি ঘর তৈরি করা হয়েছে এবং এই খামারটি যখন আমি পিছনের দিকে যাই, এই পিছনের দিকে গিয়ে তো আমি পুরাই আশ্চর্য হয়ে যাই। এই পিছনের দিক থেকে এদিকেও আরেকটা খামার আছে এবং পিছনে আরো পিছনে অনেক খামার আমি দেখেছি। আর বিশাল এরিয়া, বিশাল এরিয়া। তো মাছের খামার অর্থাৎ পুকুর, হাঁসের খামার মিলিয়ে অনেক জায়গা। আর এই ডিমগুলো এখানে কতগুলো ডিম ফোটানো মেশিন দেখেন, বিশাল ঘর, এখানে প্রায় 25-30টা ডিম ফোটানো মেশিন আছে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।